বিএনপির নতুন কূটনৈতিক তৎপরতায় কিছু সাড়া মিলছে। দর্শক, আপনারা জানেন যে বিএনপি দীর্ঘমেয়াদী গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছে। তাতে ডোমেস্টিক লেভেলে জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন যেরকম রয়েছে, বিএনপি চেষ্টা করে যাচ্ছে, ব্যর্থতার পর বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, বারবার সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপরও গণতন্ত্র থেকে বিএনপি বিচ্যুত হচ্ছে না, জামাত বিচ্যুত হচ্ছে না। তারা শান্তির পথ ধরেই জনগণকে সাথে নিয়ে ধারাবাহিক আন্দোলনের উপরেই জোর দিচ্ছে। এই যে বিএনপির অবস্থানটা, যে বারবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, এটা অবশ্যই দৃশ্যমান ব্যর্থতা, কিন্তু তারপরও বিএনপি আবারও আন্দোলনের কথা বলছে, আবারও মাঠে থাকার কথা বলছে, পিছু হটছে না। এই যে বিএনপির অবস্থান, একবার না পারিলে দেখো শতবার, রবার্ট ব্রুসের সেই ঘটনা থেকে শিক্ষা নেওয়া, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই। হতাশ হওয়া যাবে না, একবার পারেনি তাতে কি হয়েছে, শতবার দেখতে হবে, একদিন না একদিন গণতন্ত্র উদ্ধার হবেই। হতাশ হওয়া যাবে না, তরুণ প্রজন্মের হতাশ হওয়া চলবে না। এখন এটা তো আছেই, আর একটা দিক হচ্ছে ডিপ্লোমেসি, কূটনৈতিক তৎপরতা। সাত জানুয়ারির আগের বিএনপির কূটনৈতিক তৎপরতা আর সাম্প্রতিক সাত জানুয়ারি নির্বাচন হওয়ার পর যে বিএনপি নড়ে চড়ে বসেছে, এখনকার বিএনপির কূটনৈতিক তৎপরতার তফাৎ রয়েছে। এখনকার তৎপরতা একটু নতুন। এই নতুন তৎপরতায় কিছু সাড়া মেলা শুরু করছে এবং সাড়া মিলবে ডেফিনেটলি। তো এই নতুন তৎপরতাটা কি, বিএনপির নতুন কূটনীতিটা কি, এটা প্রথমে একটু আপনাদেরকে বুঝাবো, তারপরে সর্বশেষ কি ঘটেছে ছোট বিশ্লেষণ সহ আপনাদেরকে শোনাবো। দর্শক, আমরা কথা বলছি উনিশে এপ্রিল চব্বিশ। নতুন তৎপরতা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের উপর অতিমাত্রায় নির্ভর করা যাবে না, আর শুধু পশ্চিমা সেন্ট্রিক, ওয়েস্ট সেন্ট্রিক ডিপ্লোম্যাটিক তৎপরতা চালানোটাই যথেষ্ট নয়, এটা বিএনপি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। এর মানে ইস্ট এবং ওয়েস্ট, ওয়েস্ট হচ্ছে গণতান্ত্রিক ব্লক এবং ওয়েস্ট ইস্টের সমস্যা আছে, চীন, রাশিয়া তাদের সমস্যা আছে। তারপরও কিছু ইন্টারন্যাশনাল রিলেশনসের থিওরি বা কিছু কমন প্রিন্সিপালসের কারণে ইস্ট ওয়েস্ট দুই ব্লককেই ইম্পর্টেন্স দিতে হবে বিএনপিকে। দুই ব্লকের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা বিএনপি করবে। এটা হচ্ছে বিএনপির নতুন নতুন কূটনৈতিক তৎপরতা। যেমন চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা বিএনপি অলরেডি করছে। বিএনপির কিছু নেতাকে তারেক রহমান সাহেব অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছে এবং সেজন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রাথমিক কিছু সফলতাও আমরা দেখেছি। যেমন চীনের কয়েকজন প্রতিনিধি দল মঈন খানের বাসায় বৈঠকও করেছে। তো এরকম নতুন উদ্যমে আবার গণতন্ত্রের পক্ষে, এখন আন্তর্জাতিক সম্প্রদায় বা কূটনীতিতে গণতন্ত্রের পক্ষে এটা আপেক্ষিক শব্দ। কেউ স্বার্থের জন্য গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে, কেউ স্বার্থের জন্য গণতন্ত্র প্রশ্নে নীরব থাকবে।
এখন এটা দর কষাকষি বা নানান কনভিন্সিং পাওয়ারের উপর নির্ভর করে, it's part of negotiation, এই বিষয়টা বুঝতে হবে। যেমন চীন, চীনের কাছে গণতন্ত্র, মূল্যবোধ, আদর্শ এর মোটেও ভ্যালু নেই। ইন্টারেস্ট, অর্থনীতি, ইনভেস্টমেন্ট এটাই চীনের কাছে ইম্পর্টেন্ট। অতএব এগুলোর মাধ্যমে যদি চীনকে কনভিন্স করা যায় অথবা অন্য কোনোভাবে, that's important. তো বিএনপি সে চেষ্টা কিন্তু করে যাচ্ছে দর্শক, সেই চেষ্টায় কিছুটা সাড়া মিলছে। তার একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। ব্রিটিশ হাইকমিশনার সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতাদের সাথে কূটনীতিকদের বৈঠক বেড়ে যাচ্ছে। কখনো মঈন খানের বাসায় অনেক দেশের কূটনীতিকরা একত্রে বৈঠক করছেন ঘন্টার পর ঘন্টা। আবার এই বৈঠকটার একটা বিশেষ তাৎপর্য রয়েছে, আপনাদেরকে একটু শোনাই খবরটা। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছে বিএনপি নেতারা। সারা কুকের সঙ্গে জাস্ট এই রমজানেও কিন্তু বিএনপি নেতারা কথা বলেছে, এখন রমজানের পরে আবারও বৈঠক করেছে। এটা বিএনপির নতুন যে অ্যাসাইনমেন্ট তার অংশ। আপনারা একদিন পরে বিশ্লেষণ শুনছেন এই বৈঠকের। গত বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় বারিধারার ব্রিটিশ হাইকমিশনার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়, চলে দুপুর একটা পর্যন্ত। দেখেন, এটা কিন্তু এই দিক থেকে ইম্পর্টেন্ট যে বেলা সাড়ে এগারোটায় কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়, একটা সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত, মানে কি আসলে ডিপ্লোমেসিতে যে ধরনের আলাপ আলোচনা হয় তাতে দুনিয়ার সব বিষয় হিসাবে আলোচনা করা যায়। এই সাড়ে এগারোটা থেকে একটার মধ্যে আলোচনা করে বর্তমান পৃথিবীতে যত যুদ্ধ চলছে এগুলো একটা ট্রুস বা একটা সিজফায়ারে পৌঁছানো যায়। ডিপ্লোমেসিতে অত প্রেম প্রীতির গল্প হয় না, অতএব দীর্ঘ বৈঠক হয়েছে। এবং দেখেন বিএনপির সফলতাটা যেভাবে দেখাতে চাচ্ছি যে একদিকে বিএনপি নেতাদের বাসায় বিদেশি কূটনীতিকরা আসছে, আবার বিএনপি নেতাদের দাওয়াত দিয়েও হাইকমিশনে ডেকে নিয়ে অনেক দীর্ঘ সময় বৈঠক করছে। অতএব এর একটা তাৎপর্য, বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা যাচ্ছে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। নির্ভরযোগ্য সূত্র থেকে এটা জানা গেছে, তবে বৈঠকে আলোচ্য বিষয় এগুলো সম্পর্কে আমরা কিছু জানতে পারিনি, জানার দরকারও নেই। তো দর্শক, তাহলে যেটা বোঝা যাচ্ছে যে আসলে বিএনপির যে নতুন মাত্রার কূটনৈতিক তৎপরতা তাতে সাড়া মিলছে। তবে দর্শক, আপনারা যে বিষয়টা বুঝবেন বা বোঝা দরকার, আমরা যেটা বোঝাতে চাই, বিএনপি এবার বুঝছে যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কেউ বিএনপিকে জাগিয়ে তুলবে এটা বিএনপি এখন আর মনে করে না, কিন্তু তারপরে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাবে। এই যে বৈঠক হচ্ছে, গণতন্ত্র প্রশ্নে দু একটা নীতি কথা বলা, জাস্ট এতটুকুই সফলতা হিসাবে দেখতে হবে। মূল কাজটা দেশের জনগণকে সাথে নিয়ে বিএনপি জামাতকেই করতে হবে।